চলুন আজ ব্যবসায়িক জগতের সবচেয়ে রোমাঞ্চকর লড়াইয়ের একটা গল্প শোনা যাক। মানে এটা এমন এক গল্প যেখানে এক পুচকে প্রতিযোগী এক বিশাল দৈত্যকে শুধু হারিয়েই দেয়নি, বলা যায় প্রায় ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। একবার ভাবুন তো, সালটা দু হাজার। একটা ছোট স্ট্রাগলিং স্টার্টআপের সিইও তখন ভিডিও রেন্টাল ইন্ডাস্ট্রির রাজা blockbuster-এর কাছে গিয়ে এই প্রস্তাবটা দিচ্ছেন। কি দুঃসাহসী, তাই না? কিছুটা উদ্ধতও বলা চলে। আর blockbuster-এর প্রতিক্রিয়া? তারা তো হেসেই খুন। তাদের কাছে এটা একটা জোক ছাড়া আর কিছুই মনে হয়নি। আর এই একটা সিদ্ধান্ত, এই এক মুহূর্তের হাসি কিন্তু তাদের পুরো ভবিষ্যৎটা লিখে দিয়েছিল। তবে এই গল্পের শুরুটা কিন্তু কোনো বোর্ডরুমে হয়নি। এই যে এত বড় একটা ব্যবসায়িক সাম্রাজ্যের ওলটপালট হয়ে যাওয়ার গল্প, এর শুরুটা হয়েছিল একজন সাধারণ গ্রাহকের খুব সাধারণ একটা বিরক্তি আর হতাশা থেকে। চল্লিশ ডলার! হ্যাঁ, এই সামান্য অঙ্কটাই ছিল সেই স্ফুলিঙ্গ যা দাবানল তৈরি করেছিল। ঘটনাটা হল, Netflix-এর প্রতিষ্ঠাতা রিড হেস্টিংসকে blockbuster এই চল্লিশ ডলারের একটা লেট ফি বা জরিমানা করেছিল। কেন? কারণ তিনি একটা ভিডিও ক্যাসেট দেরিতে ফেরত দিয়েছিলেন। আর এই জরিমানা দিতে গিয়েই ওনার মাথায় আসে, আরে এর চেয়ে ভালো কোনো সিস্টেম তো থাকতেই পারে। পার্থক্যটা একবার দেখুন। একদিকে blockbuster-এর সেই ঝামেলার অভিজ্ঞতা, আগে দোকানে যাও, তারপর হয়তো পছন্দের সিনেমার কপিটাই পেলে না, আর দেরি হলে তো মোটা অঙ্কের জরিমানা আছেই। অন্যদিকে Netflix-এর আইডিয়াটা ছিল একেবারে রেভলিউশনারি। অনলাইনে মুভি পছন্দ করলে সেটা সোজা আপনার মেইল বক্সে হাজির। কোনো লেট ফি নেই, কোনো টেনশন নেই। কিন্তু এই নতুন আইডিয়াটাকে বাস্তবে নিয়ে আসতে একটা প্রযুক্তিগত বিপ্লবের দরকার ছিল, এমন কিছু যা পুরো খেলার নিয়মটাই বদলে দেবে। দেখুন, শুরুর দিকে সবচেয়ে বড় সমস্যা ছিল ভিডিও ক্যাসেট। ওগুলো এত ভারী আর ভঙ্গুর ছিল যে ডাকে পাঠানো প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। ঠিক তখনই একটা টেক ম্যাগাজিনে হেস্টিংসের চোখে পড়ল ডিভিডির কথা। আরে, এটাই তো সেই সমাধান, হালকা, সস্তা আর খুব সহজে ডাকে পাঠানো যায়। যদিও ঝুঁকি ছিল, কারণ তখন এটা ছিল একদমই নতুন একটা প্রযুক্তি। আর এভাবেই জন্ম হল Netflix-এর সেই বিখ্যাত মডেলটার। প্রসেসটা ছিল দারুণ সহজ। গ্রাহকরা অনলাইনে তাদের পছন্দের সিনেমার একটা লিস্ট বানাতো আর netflix সেই বিখ্যাত লাল খামে করে ডিভিডিগুলো পাঠিয়ে দিত। দেখা শেষ, প্রিপেইড খামে ফেরত পাঠিয়ে দিন, ব্যাস, আপনার লিস্টের পরের সিনেমাটা আপনার কাছে চলে আসবে। এবার গল্পটা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকে চলে আসে, যখন ধুঁকতে থাকা netflix তাদের শেষ চেষ্টা হিসেবে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় খেলোয়াড়ের দরজায় কড়া নাড়ে।
সত্যি বলতে শুরুর দিনগুলো Netflix-এর জন্য মোটেও সহজ ছিল না। তাদের ক্যাম্পেইনগুলো তেমন কাজ করছিল না। অ্যামাজনের মতো বড় কোম্পানি ডিভিডি বিক্রির বাজারে নেমে পড়েছিল, আর তাদের মূল ব্যবসা থেকে তেমন লাভও আসছিল না। সোজা কথায়, কোম্পানি প্রায় দেউলিয়া হওয়ার পথে। ঠিক এই অবস্থাতেই তারা blockbuster-এর কাছে সেই পঞ্চাশ মিলিয়ন ডলারের প্রস্তাবটা নিয়ে যায়। কিন্তু blockbuster-এর কর্তারা তখন নিজেদের নিয়ে আত্মবিশ্বাসে ফুটছে। তারা ইন্টারনেটকে একটা সাময়িক হুজুগ বা ফ্যাড বলে উড়িয়ে দিয়েছিল। তাদের বিশ্বাস ছিল, ইট পাথরের দোকানের যে বিশাল সাম্রাজ্য তারা বানিয়েছে, সেটা কেউ টলাতে পারবে না। Blockbuster-এর কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর netflix এমন একটা চাল দিল যা সরাসরি blockbuster-এর সবচেয়ে লাভজনক জায়গাটায় আঘাত হানল। একবার এই চার্টটার দিকে তাকানো যাক। blockbuster তাদের আয়ের একটা বিশাল অংশ, ভাবা যায়, বছরে প্রায় আটশো মিলিয়ন ডলার কামাত শুধু লেট ফি থেকে, মানে গ্রাহকদের কাছ থেকে জরিমানা নিয়ে। এটাই ছিল তাদের সোনার ডিম পাড়া হাঁস। কিন্তু মজার ব্যাপার হলো, এটাই হয়ে দাঁড়ায় তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এই নিশ্চিত আয়ের লোভে তারা এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে নতুন কোনো কিছু ভাবার ক্ষমতাই তাদের ছিল না। netflix ঠিক এই দুর্বলতাতেই আঘাত করল। তারা তাদের বিখ্যাত no late fee subscription model নিয়ে এলো, আর ফলাফল অবিশ্বাস্য। প্রথম দিনেই তাদের ক্যাম্পেইন দেখা নব্বই শতাংশ দর্শকই সাবস্ক্রাইব করে ফেলল। অবশেষে তারা এমন একটা মডেল খুঁজে পেল যা মানুষ লুফে নিল। কিন্তু netflix এখানেই থেমে থাকার পাত্র ছিল না। যখন blockbuster অনেক দেরিতে হলেও ডিভিডি ডাকে পাঠানোর সার্ভিস শুরু করার কথা ভাবছে, netflix তখন পরবর্তী বড় চালটা দিয়ে দিল, যা ফিজিক্যাল মিডিয়ার যুগকে একরকম শেষ করে দেয়। তারা নিয়ে এলো স্ট্রিমিং, মানে ভিডিও অন ডিম্যান্ড। এখন আর ডিভিডির জন্য অপেক্ষা করারও কোনো দরকার নেই। গ্রাহকরা সরাসরি ইন্টারনেটেই সিনেমা বা শো দেখতে পারত। এই একটা উদ্ভাবন blockbuster-এর পুরো ব্যবসায়িক মডেলকে, মানে তাদের দোকান এবং তাদের নতুন মেল সার্ভিস দুটোকেই এক মুহূর্ত অচল করে দিল। গল্পের শেষে এসে ভাগ্যের চাকাটা পুরোপুরি ঘুরে যায়। যে একসময় হাসির পাত্র হয়েছিল, শেষ হাসিটা কিন্তু সেই হাসে। এই স্লাইডটা দেখলেই পুরো গল্পটা পরিষ্কার হয়ে যায়। netflix সবসময় নতুন প্রযুক্তি আর পরিবর্তনকে গ্রহণ করেছে। অন্যদিকে blockbuster তাদের পুরনো সফল মডেলে আটকে থেকেছে, পরিবর্তনকে ভয় পেয়েছে। আর ফলাফল? আজ Netflix-এর বাজার মূল্য প্রায় দুশো বিলিয়ন ডলার, আর blockbuster-এর মাত্র একটা দোকান টিকে আছে, তাও একটা স্মৃতিচিহ্ন হিসেবে। Blockbuster-এর এই পতন কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না। নোকিয়া যেমন স্মার্টফোনের বিপ্লবকে পাত্তা দেয়নি, কোডাক অবহেলা করেছিল ডিজিটাল ফটোগ্রাফিকে। ইতিহাস আমাদের এটাই শেখায়, যারা সময়ের সাথে বদলাতে পারে না, সময় তাদের অনেক পেছনে ফেলে চলে যায়।
এই পুরো গল্পটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আজকের এই দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তি জগতে কোন বড় কোম্পানি হয়তো পরবর্তী blockbuster হওয়ার পথে হাঁটছে, কারণ তারা ভবিষ্যতের ডাকটা ঠিক মতো শুনতে পাচ্ছে না? ভাবার মতো বিষয়, তাই না?